যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এ দুই হাজার আঠারো উনিশ সেশনের ভর্তি পরীক্ষা এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? যে ষাটটি সবুজ, চারটি নীল এবং দুটি লাল কাউন্টার এক সারিতে কত রকমের সাজানো যেতে পারে? বলছে ষাটটি সবুজ, চারটি নীল এবং দুটি লাল, হ্যাঁ, এই যে একই সারিতে কত রকমের সাজানো যেতে পারে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু সবগুলো কাউন্টারই কি করবে যে আমরা একই সারিতে সাজাবো, সেজন্য আমরা প্রথমে জেনে নিই যে টোটাল কাউন্টার কয়টি। হুম মোট মোট কাউন্টার সংখ্যা ষাটটি সবুজ, চারটি নীল এবং দুটি লাল। তাহলে টোটাল হচ্ছে সাত চারে এগারো, দুইয়ে তেরো। তাহলে টোটাল কাউন্টার হচ্ছে তেরোটি, তাই না? আমরা তেরোটি কাউন্টারই তো এক সারিতে সাজাবো। এখন এখন যে আমরা যে এই যে সাজানোর যে সংখ্যা নির্ণয় করব, ঠিক আছে, নির্ণেয় সাজানোর সংখ্যা, এই যে নির্ণয় সাজানোর সংখ্যা অর্থাৎ কতভাবে সাজাতে পারবো, এটা যে সূত্রটি আমরা এখানে ব্যবহার করব সেটার জন্য এখানে একটু বলে রাখি। দুই নম্বর ক্লাসে আমরা দেখেছিলাম যে এন সংখ্যক জিনিস হতে যদি প্রত্যেকবারই এন সংখ্যক জিনিস নেওয়া হয় তাহলে যে তাহলে সাজানোর সংখ্যা বা বিন্যাস সংখ্যা সেটা হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল। এখানে মোট কাউন্টার হচ্ছে কয়টি? তেরোটি। তাহলে এই যে তেরোটি কাউন্টার হতে প্রত্যেকবার তেরোটি কাউন্টার নিয়ে সাজানোর সংখ্যা কত হবে? তেরো ফ্যাক্টোরিয়াল, তাই না? কিন্তু এখানে একটি কথা রয়েছে, এখানে এই তেরোটি যে কাউন্টার রয়েছে এই তেরোটি কাউন্টারের মধ্যে যে কালার রয়েছে প্রত্যেকটির একই কালারের কিন্তু রিপিট কিছু কাউন্টার রয়েছে। যেমন সবুজ, সবুজ কালার রয়েছে ষাটটি, নীল কালার কালারের কাউন্টার রয়েছে চারটি, আবার লাল কালারের যে কাউন্টার রয়েছে কয়টি? দুটি। তো এরকম একটি সূত্র রয়েছে। হ্যাঁ, যখন এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নেব তখন কি ফ্যাক্টোরিয়াল এন, তাই না? কিন্তু এন সংখ্যক জিনিসের মধ্যে যদি পি সংখ্যক একই রকম, কিউ সংখ্যক হ্যাঁ আরেক রকম এবং আর সংখ্যক আরেক রকম জিনিস থাকে, সেই ক্ষেত্রে যে বিন্যাস সংখ্যা সেটা দাঁড়ায় N factorial divided P factorial Q factorial R factorial. কি বুঝতে পারছেন? আবার বলছি যে এন সংখ্যক জিনিসে যদি পি সংখ্যক একরকম একই রকম, কিউ সংখ্যক একই রকম এবং আর সংখ্যক একই রকম জিনিস থাকে তাহলে যে বিন্যাস সংখ্যা সেটি দ্বারা N factorial divided P factorial Q factorial R factorial. তো এই ক্ষেত্রে দেখেন আমাদের যে সাজানো সংখ্যাটি হবে সেটি কী হবে?
আমরা তো তেরোটি কাউন্টারের মধ্যে তেরোটি কাউন্টারই নেব, তাই না? তাহলে ফ্যাক্টোরিয়াল হচ্ছে কি, তাহলে সাজানোর সংখ্যা হবে তেরো ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড, যেহেতু এই তেরোটি ফ্যাক্টোরিয়ালের মধ্যে ষাটটি সবুজ রয়েছে, তাহলে কি এই যে এখানে বললাম যে পি সংখ্যক একই রকম, আর তাহলে কি সাত সংখ্যক ষাটটি কাউন্টার কি একই রকম, তাহলে সাত ফ্যাক্টোরিয়াল ভাগ হবে। আবার চার ফ্যাক্টোরিয়াল কি চারটি নীল কাউন্টার, তার মানে কি চারটি আরেক রকম, যেমন এখানে পি একই রকম, কিউ আরেক রকম, আর আরেক রকম, এগুলো ভাগ হয়েছে। ঠিক একইভাবে ষাটটি সবুজ কাউন্টার সাত ফ্যাক্টোরিয়াল, চারটি নীল কাউন্টারের জন্য চার ফ্যাক্টোরিয়াল, দুটি লাল কাউন্টারের জন্য টু ফ্যাক্টোরিয়াল। এখন আমরা ক্যালকুলেশন করব। আমরা জানি যে তেরো থার্টিন ফ্যাক্টোরিয়াল মানে কি, যে ওয়ান থেকে থ্রি পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হচ্ছে কি থার্টিন থার্টিন ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা কি লিখতে পারি এখানে thirteen into twelve into eleven into ten into nine into eight into seven into six into five into four into three into two into one, তাই না? এই থার্টিন ফ্যাক্টোরিয়ালকে আমরা এইভাবে লিখতে পারি। ডিভাইডেড সেভেন ফ্যাক্টোরিয়াল বলতে কি ওয়ান থেকে সেভেন পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হচ্ছে কি সেভেন ফ্যাক্টোরিয়াল। ফোর ফ্যাক্টোরিয়াল বলতে ওয়ান থেকে ফোর পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল, আর টু ফ্যাক্টোরিয়াল বলতে ওয়ান থেকে টু পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে। এখন এখানে দেখেন, এখন আমরা এই যে সেভেন সেভেন কেটে যায়, সিক্স সিক্স কেটে যায়, ফাইভ ফাইভ কেটে যায়, ফোর ফোর কেটে যায়, থ্রি থ্রি কেটে যায়, টু টু কেটে যায়, তাই না? আবার এখান থেকে দেখেন ওয়ান ওয়ান তো কেটে যায়, এখানে টু রয়েছে, এখানে এইট, চার দুগুণে কত, আটকে দুই দিয়ে ভাগ করলে চার, তাই না? এই চার এই চার কেটে যায়। আবার এখানে থ্রি রয়েছে, উপরে নাইন রয়েছে, নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে কত হয় থ্রি, ঠিক আছে। এখানে টু রয়েছে, টু হ্যাঁ টু টেনকে টু দিয়ে ভাগ করলে কত হয় ফাইভ, তাহলে উপরে থাকলো কি থার্টিন গুণন টুয়েলভ গুণন ইলেভেন গুণন ফাইভ গুণন থ্রি, এটা থাকলো। তো এখন আমরা ক্যালকুলেশন করব। এখন এই thirteen twelve eleven five three যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে গুণফলটা পাবো সেটা হচ্ছে two five seven four zero. আপনারা ক্যালকুলেশন করে দেখবেন এই রেজাল্টই আসবে। তাহলে এখানে এই যে গাণিতিক সমস্যাটি, এটার উত্তর হচ্ছে কত, গ। আশা করি বুঝতে পেরেছেন সবাই। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা প্রথমে কি করব, টোটাল যে কাউন্টারের সংখ্যা সেটা নির্ণয় করব। নির্ণয় করার পরে যেহেতু টোটাল কাউন্টার থেকে কি তেরোটা কাউন্টার কাউন্টারকে হ্যাঁ তেরোটা কাউন্টার থেকে যেহেতু আমরা তেরোটা কাউন্টার নিয়েই আমরা সাজানোর সংখ্যা নির্ণয় করব, তাহলে হচ্ছে কি Thirteen P thirteen equal to আমরা লিখতে পারি কি থার্টিন ফ্যাক্টোরিয়াল। আর যেহেতু বিন্যাস সংখ্যার ক্ষেত্রে যদি একই রকম একই রকম কিছু জিনিস থাকে তাহলে কি হয়, সেটা ভাগ হয়ে যায়। যেমন থার্টিন কাউন্টারের মধ্যে ষাটটি কি রয়েছে, সবুজ রয়েছে, তাহলে কি সেভেন ফ্যাক্টোরিয়াল ভাগ, চারটি নীল রয়েছে তাহলে কি ফোর ফ্যাক্টোরিয়াল ভাগ, আবার দুটি লাল রয়েছে তাহলে কি টু ফ্যাক্টোরিয়াল ভাগ। এটাকে ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি, পঁচিশ হাজার সাতশো চল্লিশ। এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে বিবি ম্যাথ একাডেমি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।